আমরা অনেক সময় বিতর্ক করি আজকেও শুনছিলাম বক্তারা বলছিলেন এটা কি বিপ্লব নাকি অভ্যুত্থান নাকি আন্দোলন এটা নিয়ে কিন্তু প্রায় এটা নিয়ে বিতর্ক হয় বড় বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে এটাকে বিপ্লব বলতে চান কেন বলতে চান না আমি জানি না বিপ্লব কেন তাদের এখন হয় সেটাও আমি ঠিক বুঝি না এটা হয়তো এস্টাবলিশমেন্ট থেকে সরে আসার ঠিক হয় সেই ভয় থেকে এটাকে বিপ্লব মানতে চায় না কারণ বিপ্লব বিপ্লবের চরিত্র হলো এস্টাবলিশমেন্ট ভেঙে দেয়াবলিশমেন্ট ভেঙে দিলে তাদের যে ক্ষমতা সেটা চলে যায় এই জন্যই তারা এটাকে বিপ্লব বলতে চান আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই এটাকে বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল না আন্দোলন ছিল আমি দুদিন আগে কুমিল্লা গেছিলাম কুমিল্লাতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কুমিল্লাতে যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সদস্যদের জন্য একটা অনুষ্ঠান ছিল শহীদ আহত এবং জুলাই আপনারা জানেন কতজন পরিবার সেখানে এসেছিলেন যারা শুধু কুমিল্লা উনচল্লিশ জন আমি এই সংখ্যা বলছি আপনাদের বোঝার জন্য যে কুমিল্লার মতো জায়গায় উনচল্লিশ জন শহীদ পরিবার শুধু এসছিলেন এই সম্মানতা অনুষ্ঠানে সারা দেশে কি পরিমাণে বিস্তৃত হয়েছিল এই বিপ্লব এমন সারা দেশব্যাপী বিপ্লব আমরা কি আর কখনো দেখতে পেয়েছি শুধুমাত্র আমাদের স্বাধীনতা সংগ্রাম উনিশশো সাল ছাড়া এই গত চুয়ান্ন বছর ইতিহাসে কোথায় শহীদ হয় না আমরা আবু সাহেবের কথা বলি আবু সাহেব রংপুরে শহীদ হয়েছে আমরা ওয়াসিমের কথা বলি ওয়াসিম চট্টগ্রামে শহীদ হয়েছে আমি উনচল্লিশ জনের কথা বললাম তারা কুমিল্লায় শহীদ হয়েছে আমরা মুগ্ধের কথা বলি তারা উত্তরায় শহীদ হয়েছে একটু আগে আমরা যাত্রাবাড়ির কথা বলছিলাম উত্তরার কথা বলছিলাম এটা যদি বিপ্লব না হবে তাহলে বিপ্লব আমরা কাকে বলে তো যারা এটাকে এখনো বিপ্লব স্বীকার করতে চান না তাদের তাদেরকে মানে সঠিক পথে আনার রাস্তা বোধ হয় আমাদের জানা নাই সব থেকে দুর্ভাগ্যের বিষয় কি জানেন এই সরকারই তো বুঝলো না যে এটা এই সরকার বিতর্ক করে এটা কিছু সরকার তাদের তারা একটা কাগজের মধ্যে কি একটা একশো ছয় ধারার কাগজের মধ্যে তাকে লেজিটিমেসি খুঁজতে যায় এই লেজিটিমেসি কি একশো ছয় ধারার ওই কাগজটার মধ্যে নাকি এই লেজিটিমেসি এই বিপ্লবের শহীদদের রক্তদানের মধ্যে দিয়ে এই লেজিটিমেসি আনাসের চিঠি আমার কাছে ওই একশো ছয় ধারার ওই কাগজের চেয়ে আনাসের এই চিঠি অনেক গুরুত্বপূর্ণ আনাসের এই চিঠি এই সরকারকে দেখি জিনিস গেছে কিন্তু এই সরকার এই চিঠিও ভুলে গেছে এবং তারা নেজিটিভিসির আসল জায়গাটা তারা ধরতে পারে এই জন্যে গত চোদ্দ মাসে আমাদের যে ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে এই বিপ্লবের চরিত্রটা ধরতে না পারে এবং কারা পারেন নাই যারা ক্ষমতায় আছেন তারা পারেন নাই ক্ষমতা বলতে কিন্তু শুধু সরকার না বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার অংশ আপনারা ভুলে যাবেন না বিকজ দে আর দ্য পার্ট অফ দ্য এস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্ট মানে শুধু জম্মু প্রফেসর ইলিয়াস বসে থাকেন উনি শু এস্টাবলিশমেন্ট এই বড় বড় রাজনৈতিক দলগুনে যারা প্রধান ব্যক্তি তারা এস্টাবলিশমেন্ট তারা এই দিকটাকে কোনদিন স্বীকার করতে চাইলেন নাই এটা দুর্বর্গ জাতীয় জন আমরা একটা স্লোগানের কথা বলি বলছি আজকে প্রধান জনতার ক্ষমতা আর একটা স্লোগান আমরা বোধ ভুলে গেছি আজকে বলি নাই ভুলে যাই নাই কিন্তু আজকে বলা হয় নাই আমরা আর একটা বলেছিলাম তার সাথে সেদিন দিল্লি না ঢাকা আমরা ভুলে গেছি না আজকে কিন্তু আমরা একবার বলি নাই এই বিপ্লব আমি তো মনে করেছিলাম এই বিপ্লবের সাথে এই প্রশ্নগুলো নিষ্পত্তি হয়ে গেছে আমাদের আধা আমাদের অভ্যসায়ী আমাদের মুক্তধারা আমাদের পশ্চিমরা তারা সিদ্ধান্ত নিয়ে গেছে যে ঢাকাই সব দিল্লি আর আমাতের উপরে চড়কা দিতে হবে আমাদেরকে জানিয়ে গেছে ক্ষমতা জনগণের কাছে ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার কাছে না যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে এটা আমাদের বোঝা উচিত আপনাদেরকে একটা কথা বলি গণতন্ত্র কেবলমাত্র একদিনের জন্য একদিন ভোট দিলাম আর গণতন্ত্র শেষ হয়ে গেল বাকি পাঁচ বছর আর কোনো খবর নাই বাকি পাঁচ বছর জনগণের আর কোনো অধিকার নাই এই একদিনের গণতন্ত্রের এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি সত্যিকার অর্থে আমরা জনকল্যাণমূলক এবং জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী একটা রাষ্ট্র গঠন করতে চাই তাহলে একদিনের গণতন্ত্রের প্রক্রিয়া থেকে আমাদের বের করে হয়ে আসতে হবে এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে একদিনের এরকম গণতন্ত্রের রেজাল্ট আমরা দেখি নাই শেখ হাসিনার মাধ্যমে কারণ শেখ হাসিনা দুই হাজার আট সালে আমি এটাকে অবশ্য একটা পূর্ব পরিকল্পিত নির্বাচন বলি ইংরেজিতে আমি বলি স্টেজ ম্যানেজড ইলেকশন কেন আমরা সেটা অনেক ব্যাখ্যা দিয়েছি আজকে আর আমি ব্যাখ্যা দিতে চাই না অনেকবার লিখেছি যে এটা নির্বাচনের প্রায় এক বছর আগেই ঠিক করা হয়ে গেছিল যে দুই হাজার আট যাচ্ছে তো এরকম একটা স্টেজ ম্যানেজ ইলেকশনের রেজাল্ট কিন্তু আমরা দেখেছি একটা ভয়ানক ফাঁসিস্বরকারের মধ্য দিয়ে এরকম একদিনের গণতন্ত্রের এক্সাম্পল আমরা হিটলারের মধ্য দিয়ে কিন্তু দেখেছিলাম হিটলারও কিন্তু প্রথমে ক্ষমতায় এসেছিলেন ইলেকশনে জয়লাভ করে ক্ষমতায় কাজে আমাদের মনে রাখতে হবে যে একদিনের গণতন্ত্র আমরা মানি না এটা আমাদেরকে বলতে হবে আর একটা কথা আপনাদেরকে বলি এই যে রাজনীতির মধ্যে একদিনের গণতন্ত্রের কারণে কি হয় জানেন যে কোনো মূল্যে আমরা নির্বাচনে জিততে চাই এই যে আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে প্রফেসর ইউনিসের সাথে বিভিন্ন রাজনৈতিক দল মিটিং করছেন দেখলাম না প্রধান দিনটা শক্তি তো এখন আমরা বলি রাজনৈতিক শক্তি বিএনপি তাই তো বলি এরা এটা খুব ইন্টারেস্টিং মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে ইলেকশনের সময় যেন আমাদের পছন্দের বা আমাদের সমর্থক প্রশাসন থাকে এটা তাদের মিটিং এর উদ্দেশ্য তারা আলোচনা করতে যান যে ডিসি কে থাকবে কমিশনার কে থাকবে এসপি কে থাকবে ইলেকশনের সময় এটা হচ্ছে তাদের প্রধান আলোচনার বিষয় তার মানে হচ্ছে আমার দলের প্রশাসন যদি থাকে তাহলে ওই নির্বাচনে আমি যেন কোনো প্রকারে উপায়ন জয়লা তাহলে এই গণতন্ত্রের চর্চা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এখান থেকে বেরিয়ে আসতে হলে এই বিপ্লব অব্যাহত বলে আমাদের জুলাই বিপ্লব শেষ হয়ে গেছে বিপ্লবের চরিত্র বুঝতে পারবেন কি বলেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই এটা শোনেন না আপনারা প্রায় প্রত্যেক রাজনীতিবিদ বেশ গর্বের সাথে বলেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই এর থেকে সুবিধা বাড়ি বক্তব্য আর কিছু হতে পারে এবং আমি অবাক হয়ে যাই যে রাজনীতিবিদদের দিচ্ছেন যারা বলেন এবং সব রাজনীতিবিদ বলেন প্রমাণ করে দিচ্ছেন তার কাছে আদর্শের কোনো মূল্য নাই তার কাছে ন্যায় কোনো মূল্য নাই কারণ শেষ কথা বলে কিছু নাই আজকে যাকে গালি দেবে কালকে তার সাথে গলাগলি করবে কারণ শেষ কথা বলে কিছু নাই এই যে এখন আমরা দেখতে পাচ্ছি তিনটা প্রধান শক্তি তিন দলের বিরুদ্ধে মানে যতভাবে সম্ভব তারা নিন্দা করছে তিন দলে আবার যখন ঐক্য হয়ে যাবে তখন দেখবেন এগুলো সব ভুলে গেছে সবাই সবার সাথে গলাগালি করছে এই রাজনৈতিক আদর্শহীন রাজনীতি থেকে আমাদের মুক্তি দরকার সুতরাং আমরা বক্তব্য আমি দীর্ঘ করতে চাই না আমি আসলে এসব অনুষ্ঠানের শুনতে আসি আমার বয়স হয়ে গেছে এখন শুনতে ভালো লাগে কারণ আমি নতুন প্রজন্মের চিন্তাটা শুনতে চাই সুতরাং আমি সর্বশেষ করব নির্বাচনটা একটা আসছে সাড়ে তিন মাস পরে একটা নির্বাচন হয়ে গেল কিন্তু জুলাই যুদ্ধের আমি বলব আপনাদের যুদ্ধ শেষ হয় নির্বাচনের পরেও যারাই জিতুক না কেন নির্বাচনের পরেও আমাদের যুদ্ধ চলমান রাখবে কারণ নির্বাচনের পরেই যে সবাই গণতান্ত্রিক তারা মেনে নেবেন তারা ভিন্ন মত মেনে নেবেন তারা সমালোচনা মেনে নেবেন এরকম ভাববেন না এখানে মিডিয়ার অনেক আমার সহকর্মীরা আছেন আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি গত পনেরো বছর বাংলাদেশের মিডিয়া বেশিরভাগ শেখ হাসিনাকে পোষণ করেছে বাংলাদেশের বড় বড় সম্পাদকরা নির্লজ্জভাবে তেলবাজি করেছে দালালি করেছে তার সংবাদ সম্মেলনের নামে এই একই জিনিস আপনারা দেখতে পারবেন ভবিষ্যতে এটা ভিন্ন প্রস্তুত থাকে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এবং যেভাবে শেখ হাসিনার আমলে ভিন্ন মতাবলম্বীদের বিভিন্ন জুলুমের মোকাবেলা করতে হয়েছে আমি অন্তত ব্যক্তিগতভাবে প্রস্তুত যে আগামী সরকারের সময়ও ভিন্ন মতাবলম্বীদের এভাবেই লড়াই করে নিতে হবে যদি আপনি মাথা উঁচু করে থাকতে চান আর যদি সারেন্ডার করেন এস্টাবলিশমেন্টের কাছে তাহলে ভিন্ন আলোচনা সুতরাং যে বিপ্লব দু সালে আমাদের শুরু হয়েছে সেই বিপ্লব ফেব্রুয়ারি মাসে ধারণা করছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে শুধু ধারণা আমি আশাবাদী সেই নির্বাচনের পরে আমাদের লড়াই আমাদের চালিয়ে চালিয়ে যেতে হবে এবং আনাসের চিঠিকে আমি করলাম পড়লাম যে আদর্শ যে আদর্শের কারণে আনাস এরকম একটি চিঠি নিয়ে লিখে শহীদ হয়েছিল ষোলো বছর বয়স ছিল ওদের বাচ্চাদের বছর বয়সে শহীদ হয়েছিল সেই আনাসের স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করবার জন্য আমাদের লড়াই অব্যাহত থাকবে এবং সেই আশা করি আমি বিশেষত আজকে এখানে যারা তরুণ নেতারা আছেন তাদের কাছ থেকে আর আমাদের মতো আমরা যারা বয়সের ভারে দুর্বল হয়ে যাচ্ছি এটুকু অন্তত আমার পক্ষ থেকে বলতে পারি আপনাদের সেই লড়াইতে আমি আগের মতোই সহকারে নিজেকে আর আটকে রাখতে পারলাম না সরি আপু তোমার কথা অমান্য করে বের হলাম স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে একটি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাঙ্গা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যু ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ যে অন্যের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হবে জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই এই চিঠিটা যে দেখেছিল তার নাম একজন কিশোর ছিল কেন আনাস জীবন দিয়েছিল তার আদর্শ কি ছিল সে কি ক্ষমতার হস্তান্তরের জন্য জীবন দিয়েছিল ক্ষমতার হস্তান্তরে জীবন দেয়নি শুধু এটি চেঞ্জের জন্য আনার এমন চিঠি লিখে রেখে সত্যি সত্যি শহীদ হয়ে যায় না সে বলেছিল তার ভাইদের কথা যারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য জীবন দিচ্ছেন তার মানে আনাসের কাছে জীবন দেওয়ার অর্থ ছিল ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি একটি আদর্শ রাষ্ট্র গঠন করে জীবন দিতে চেয়েছিল তার মানে সেই আদর্শ রাষ্ট্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করাটাই আনাসের ওই কিশোর বয়সে তার মনে হয়েছিল এটার জন্যই বোধ জীবনের সর্বোচ্চ একটা করা যেতে পারে আমরা বোধ সেখান থেকে অনেক দূর সরে এসেছি মাত্র চোদ্দ মাসের মধ্যে এটা দুর্ভাগ্যজনক